আমরা সবাই, আমরা সবাই মেরা কেঙ্কা আছেন বারে? আমরা সবাই, আমরা কোথায় আছি? কি অবস্থা তাসমিয়ারা, পুরা বিলের ঘাট তো মৌ মৌ করছে একদম, মানে যেটাকে মৌমাছি চাক লাগার মতো অবস্থা। সবাই আছে ভাই ব্রাদার আর ভালোবাসার জয়পুরহাটের সমস্ত মানুষগুলো মনে হয় আজকে বিলের ঘাটে আসছে। মনোরম পরিবেশ আজকে ব্যস্ততম পরিবেশে পরিণত হয়েছে। তো দেখাও সিনারি।
হে কলিজার টুকরা পোলাপান, আমি আপনাদের শাকিল খান। ঘুরতে ঘুরতে চলে আসলাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানায় বিলের ঘাটে। এই যে সঙ্গে আমার পঙ্খিরাজ আর আমার প্রাণপ্রিয় বন্ধু, যে আমরা অনেকেই বলে যে আমাদের লারির সাথে নাকি লারি লাগানো, সেই জয়পুরের চল আরিফুল ইসলাম। বন্ধু,
এটা তাসমিয়ারা কেঙ্কা আছেন বারে?
এই কি ফিলিংস কিরকম?
Wow, what a feel, what a place, one of the best moment এর মধ্যে ফ্রি সার্ভিস, গ্রিন হাওয়া, গ্রিন মানে পরিবেশ, সবুজ পরিবেশে, সবুজ মুক্ত বাতাসে এত সুন্দর ফ্রি সার্ভিস পরিবেশ আর কোথাও নাই আপাতত জয়পুরহাটে। আর এত মানুষ ঈদের মধ্যে হয়েছে, আমার তো মানে আনবিলিভেবল, এত মানে মানুষ হয়েছে আমি কল্পনাও করি নাই। আমরা ভাবছিলাম যে কেমন না কেমন, হয়তো একটু ঘুরে আসি ঠান্ডা বাতাসে, পাশে তো পারবো, সবসময় তো যাওয়া হয়। তো এখানে এসে দেখি মানে বাইক পার করবো রাস্তায় উপায় নাই।
আসলে এখানে যে কতটা ব্যস্ততম পরিবেশ আপনারা যদি সশরীরে না দেখেন, ক্যামেরাতে দেখে বুঝতে পারবেন। মানে চারদিকে মানুষ আর মানুষ, কি যে অবস্থা ভাই।
আমরা সবাই, আমরা সবাই
তাসমিয়ারা বিদায় বেলা,
বিদায় বেলা চাচমিয়ারা অনেক তো হলো, এবার তো যাই, ঘটনা হলো আর তো সময় নাই, বলছেন না
আমরা গেলেও কিন্তু মানুষের ঠেয়াটাও সরেনি।
সে দেশে মানুষ লয়।